ঈশান বাংলা দর্শকদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। জমি বিবাদের জেরে বড়খলায় সংঘটিত হত্যাকাণ্ডের মূল অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। অন্য এক অভিযুক্ত উধাও। মঙ্গলবার বড়খলার সোনাপুরে জমি বিবাদের জেরে খুন হয়েছিলেন আফাস আলী চৌধুরী। ছেলে ও বাবা মিলে ধারালো অস্ত্র দিয়ে খুন করেছিল আফাসকে। ঘটনার পর গা ঢাকা দিয়েছিল তারা। মূল অভিযুক্ত তাজউদ্দিন চৌধুরীকে আজ গ্রেফতার করেছে পুলিশ। তাজউদ্দিনের ছেলে এখনও পলাতক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বড়খলা সোনাপুরে মঙ্গলবার সকালে রক্তক্ষয়ী ঘটনার সাক্ষী থাকল। জমি নিয়ে বিবাদের জেরে আসাফ আলীকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তাজউদ্দিন চৌধুরী এবং তার ছেলে আফাস আলীর মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ভাঙ্গারপার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে মূল অভিযুক্ত তাজউদ্দিনকে আজ গ্রেফতার করেছে। তবে তার ছেলে নাসিম উদ্দিন এখনও পলাতক। বড়খলা থেকে সুলতান আহমেদ বড়লস্করের প্রতিবেদন।